মাসি, মাসি, কোথায় রইলে প্রাণের মাসি গো? ও মাসি দেখা নায়া শিয়া গো আমার মাসি, মাসি গো। বিপদে পড়িয়া ডাকি গো, ও মাসি দেখা দাও শিয়া গো আমার মাসি, মাসি গো।
রূপবান, রূপবান, কি হলো মা রূপবান, তুই এমন কান্নাকাটি করছিস কেন?
মাসি, মাসি, মাসি গো, আমার দাদা যে বড় বিপদে পড়েছে মাসি।
কি বিপদে পড়েছে?
আমার দাদাকে ছায়াত বাসা বন্দি করে রেখেছে মাসি। তুমি এই পত্রখানা আমার আব্বা হুজুরের কাছে পৌঁছে দিয়ে এসো। কোথায় রইলে প্রাণের আব্বা গো? ও আব্বা দেখা নায়া শিয়া গো আমার আব্বা, আব্বা গো।
আইনাল ভাই, আইনাল ভাই,
ওরে দুখুনি, তুই আর কাঁদিস রে, তোর কান্না যে আমি সইতে পারি না রে।
আইনাল ভাই, তাড়াতাড়ি স্টেজে আসেন।
আমি আজই যাব তোর শ্বশুর মশাইয়ের কাছে এই সংবাদটুকু পৌঁছায় দিতে।
হ্যালো, আইনাল মামু।
বিপদে পড়িয়া ডাকি গো, ও আব্বা দেখা দেনা শিয়া গো আমার আব্বা, আব্বা গো।
হ্যালো,
রূপবান, তুই আর কাঁদিস রে মা, তোর কান্না যে আমি আর সইতে পারছি না রে মা, আর কাঁদিস
আমি ডাকি তোমার মেহে গো, ও আপা দেখা দেওয়া শিয়া গো, আপা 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 গো।
রূপবান, তুই আর কাঁদিস না মা।
মাসি মাসি গো, বাপুজি,
এই তো আমার মায়ের আপনার চিৎকার শোনা যাচ্ছে। আমি আসিয়াছি মাইজি, তোর কোনো ভয় নেই। কি হয়েছে মাইজি, তুই কিসের জন্য পাগলের মতো চিৎকার করছিস? বল মাইজি, তোর কি হয়েছে?
আপা আপা গো, আমার স্বামীকে সাইদ বাদশা বন্দি করে রেখেছে আপা।
সাহেব, আমি যদি তোকে কোন হাতের মুঠি পেতাম তাহলে আমার বাপজিকে বন্দি করার অপরাধে আমি তোকে মৃত্যুদণ্ড দিব। আরে মাইজি, তুই কোনো চিন্তা করিস নি, আমি এই মুহূর্তে চলে যাচ্ছি শাহিদ কারাগারে। যে প্রকারে হোক আমার বাপজিকে আমি উদ্ধার করে নেব। শাহিদ কারাগারে সেখান থেকে হোক, যেমন করে হোক আমার বাপজিকে আমি উদ্ধার করে আমি তোমার দরবারে নিয়ে আসবো।
ঠিক আছে মা রূপবান, তুই কোনো চিন্তা করিস নে, আমি আজই যাচ্ছি এই পত্রখানা নিয়ে ওই ছাই একাব্বর বর্ষার দরবারে।
যাও মাসি।
বিদায় বিদায় রূপবান, চলি বিদায়।
কি যাব না? আপনি এখানে কেন এসেছেন?
আমি এসেছি তোমার দুঃখ দেখে।
জাহাপনা, আমার তো কোনো দুঃখ নেই।
দুঃখ আছে সুন্দরী, তোমার দুঃখ আছে। বনমাঝে তুমি আর কতকাল কাটাবে? চলে আসো আমার রাজপ্রাসাদে।
জাহাপনা, আমি চাই না আপনার রাজপ্রাসাদ, আমার এই কুড়ের গড়ি ভালো। আপনাকে আমি অনুরোধ করে বলছি, আপনি এখান থেকে চলে যান।
আমি এই স্থান ত্যাগ করতে আসিনি সুন্দরী, আমি এসেছি তোমাকে সঙ্গে নিয়ে যেতে।
তবে রে দুশ্মন, তুই এখানে এসেছিস কোন সাহসে?
এই মুহূর্তে সুন্দরী, আমি ইচ্ছা করলে চুলে মুঠে ধরে নিতে যেতে পারি আমার রাজপ্রাসাদে।
তবে রে দস্যু লম্পট, আমার স্বামীকে যদি তুই বন্দি না করতি তাহলে তাহলে আমার স্বামী আমাকে এখান থেকে নিয়ে যেত। ওগো, কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও!
আমি রক্ষা করবো এই নারীকে।
কে তাজেল,
দেখতেই তো পারছো বাপজি,
তুমি এখানে কেন এসেছো?
একটা অবলা নারীর ইজ্জত বাঁচাতে।
শোনো তাজেল, আমি এই স্থান পরিত্যাগ করব না। তুমি পরিত্যাগ, এই স্থান তুমি পরিত্যাগ করো।
মোটে নয় বাপজি, আমি এই নারীকে রক্ষা না করে এখান থেকে একটি পাও নড়ব না।
আমি বল পূর্বে যদি আমি হরণ করে নিয়ে যাই,
তাহলে আমি তোমার বিরুদ্ধে অস্ত্র ধরতে বাধ্য হব।
ওর ছদর্বে।
ঠিক আছে বাবুজি, তাহলে শক্তির পরীক্ষাটা হয়ে যাক।
এ কি করছো তাজেল? সামান্য একটা দাসীর প্রাণের জন্য তুমি তোমার পিতার সঙ্গে যুদ্ধ করছো?
যাক যাক, দাসী প্রাণী যাক। জাহাপনা, তাহলে কি সত্যি আপনি আমাকে হরণ করবেন?
হ্যাঁ, সত্যি তোমাকে আমি হরণ করব।
তাহলে তাহলে আপনার হাতে ওটা কি?
আমার হাতে একখানা তলোয়ার।
জাহাপনা, ওই তরবারিখানা আমার হাতে দিন,
কি করবে?
আমি দেখব।
আমার তলোয়ার তুমি দেখবে? আচ্ছা, এই নাও।
তবে রে দস্যু, আমার হাতের এই তরবারি থাকতে আমার কিসের ভয়? এই দেখ, আমি আমার নিজের প্রাণ নিজেই দিয়ে দিচ্ছি। কোথায় আব্বা আব্বা গো?
আমি এসেছি মাইজি, তোর কোনো ভয় নেই। শাহিদি বাদশা, আমি শুনেছি তুই আমার বাপটিকে বন্দি করেছিস, আমি তোকে এমন শিক্ষা দিব এই জগৎবাসী চেয়ে চেয়ে দেখবে।
চুপ কর জঙ্গলি, চুপ কর।
হুঁশিয়ার!
আমি
আই দেখি তোর বাহু মে কিতনা শক্তি আছে।
আসলে নিরর্ষ সর্দার।
আই দেখি
এই দেখি
না বাবুজি না,
এখন কি উপযুক্ত শাস্তি আমি দিতে পারি? সবাই দশজনের কাছে আমি জিজ্ঞাসা করছি, কি করব কি করব?
না বাবুজি না, তুমি ক্ষমা করে দাও বাবুজি।
তুই যে নারীর জন্য তুই তুই লোভ করেছিলি, আজ সেই নারী তোর জীবন ভিক্ষা দান করেছে। চলে যা, চলে যা।
কে কোথায় আছো? আমাকে এক গিলাস জল দাও।
হাট!
এই নাও পানি,
উঠ।
আমি তোমাকে পানি দিচ্ছি।
এ কি করছো দিদি? তুমি কাকে পানি দিচ্ছ? একটা শত্রুকে তুমি পানি দিচ্ছ? এই মাত্রই না সে তোমাকে হরণ করতে এসেছিল একটা হিংস্র জানোয়ার পশুর মতো, তা কি তোমার মনে নেই দিদি?
হ্যাঁ।